তখন কি করবে? শুধু হালকা করে জড়িয়ে দেবে যাতে এটা না খুলে যায়। কি বললাম? হালকা করে জড়িয়ে দেবে, এভাবে ধরবে, এরকম ভাবে ব্যান্ডেজ করবে। এরপরে কি প্রয়োজন? এটার একটা টিটেনাস ইঞ্জেকশন নেওয়া। এরপরে ফোলে বা কোনোভাবে ফুলছে, আবার রাত্রের দিকে ব্যথা হচ্ছে, তাহলে কি তখন যে কোনো একটা ডাক্তারবাবুর সঙ্গে দেখা করতে হবে, ঠিক আছে? ওর যাতে পায়ে কোনো অসুবিধা না হয়। সেকেন্ড হচ্ছে বার্ন।
আজকে কি কি করলেন, কি অনুষ্ঠান ছিল?
আজকে ওয়ার্ল্ড হেলথ ডে উপলক্ষে বর্ধমান সায়েন্স সেন্টারে আমরা একগুচ্ছ প্রোগ্রাম রেখেছিলাম। তার মধ্যে একটা বিশেষ ভালো প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে ট্রেনিং ফর স্কুল স্টুডেন্ট, মানে ফার্স্ট এড এবং তার আর্লি রেসপন্স। এই ব্যাপারটা আমরা স্টুডেন্টদের মধ্যে একটা ট্রেনিং আকারে, ওয়ার্কশপ আকারে দেওয়া হয়েছে এবং এটা মোটামুটিভাবে ষাট থেকে পঁয়ষট্টি পঁয়ষট্টি জন স্টুডেন্ট পার্টিসিপেট করেছে এখানে। আর একটা পপুলার লেকচার ছিল। পপুলার লেকচারের মধ্যে আমাদের ডক্টর অরিন্দম ঘোষ, উনি বর্ধমান মেডিকেল কলেজের, উনি একটা পপুলার লেকচার ছিলেন হেলদি হ্যাবিট, মানে একজন ছোটো ছোটো বাচ্চারা কী ধরনের খাবার খেলে এই হ্যাবিটটা ভালো হবে। যেমন আমরা এখনকার দিনে বেশিরভাগ বাচ্চারাই থাকে না ফাস্টফুডের উপর বেশি নজর থাকে, তা সেখান থেকে ছেড়ে যাতে নর্মাল হেলদি হ্যাবিট কী করতে পারে, কীভাবে করা যেতে পারে, তার উপরে একটা ওদের একটা পপুলার লেকচার দেওয়া হয়েছে। আর একটা ওপেন হাউস কুইজ হয়েছে, সেটা খুবই সুন্দর। সেটা হচ্ছে ডিজিজ ডিটেকশান, এটা ডাক্তারবাবুরাই নিয়েছেন যে কোনো একটা সত্যি সত্যিই আমার এই রোগটা হয়েছে কি না সেইটা জানার জন্য কী কী ধরনের সিমটম আসতে পারে এবং তাকে করতে গেলে কী করা উচিত। প্রথমেই মানুষ ভেবে বসে আমার হয়তো গলায় কাশি হচ্ছে, ব্রঙ্কাইটিস হয়েছে, তো এইটা তার কী সিমটম, এইগুলো আলাদা করে করে ওদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং স্টুডেন্ট বলতে আমাদের এখানে তিনটে স্কুল থেকে স্টুডেন্ট এসেছিলো, আমাদের ইনোভেশন হাবের মেম্বাররাও ছিল। টোটাল প্রোগ্রামটা খুব সাকসেসফুল হয়েছে এবং স্টুডেন্টরা খুব এনজয় করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Nikhilesh Biswas, District Science Officer, Bardhaman Science Centre.